কিছু প্রেমের মরা ববে তারা, আওলাদ ভাই মরেও বেঁচে আছে। আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে। কিছু প্রেমের মরা ববে তারা, আওলাদ ভাই মরেও বেঁচে আছে। আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে। আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে। কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে। কি দন দিয়া রাখব তোরে, কি আছে সম্বল, দেবার মতো আর কিছু নাই, আছে দুই নয়নের জল। কি দন দিয়া রাখব তোরে, আওলাদ ভাই কি আছে সম্বল, দেবার মতো আর কিছু নাই, আছে দুই নয়নের জল। ওরে আমি একটা পথের পাগল, ওরে আমি একটা পথের পাগল, আমায় আওলাদ ভাই পাগল বানাই আছ। আমি কি দন দিয়া রাখবো সখী গো, এমন কি দন আছে। আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে। কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে।
শিকল পরা কিছু পাখি উড়িতে জানে না, অন্য কি আর বুঝতে পারে তার মনের যন্ত্রণা। শিকল পরা কিছু পাখি উড়িতে জানে না, আওলাদ ভাই দুঃখ নিয়ে আছে। আমি কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে? আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে। কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে? যারে আমি মন দিয়াছি দিয়াছি জীবন, তার আগে হয় যে সখী গো আমারই মরণ। যারে আমি মন দিয়াছি দিয়াছি জীবন, তার আগে হয় যে সখী গো আমারই মরণ। ওরে দেখবে এসে রসিক সুজন, ওরে দেখবে এসে রসিক সুজন, বন্ধু সালাম মরে গেছে। আমি কি দন দিয়া রাখব সখী গো, এমন কি দন আছে? আমি যাব না তার কাছে, আমার যা হবার হইয়াছে।